ও বউ, বউ, ও বউ,
কি হয়েছে কি হয়েছে অত চিল্লাও কে? কি হয়েছে?
সেই সকালে দেখা গেছি, এখনো ভাত হয় নাই।
বাড়িতে কোনো সদাই পাতি আছে তাই ভাত রান্না করবো, আর তুমি আজকে দুপুর টাইমে ভাত খাইতে? হ্যাঁ,
সেদিনকে না খরচ করে নিলাম, বললা খরচ কেলো। হ্যাঁ
ওই একদিনের খরচ দিয়ে কয়দিন খাবা? একদিনের মধ্যে তিনবার খাওয়া পরে। হ্যাঁ, দুদিন না দুই দিন আগে খরচ করে নিচ্ছ, এখন কি সেই খরচ থাকে? কোনো কাজ কাম করো না, সারাদিন টোটো করে ঘুরে বেড়াও, খাওয়ার টাইমে এসে খাওয়ার চাও, তাই না? খরচ পাতি নাই, কিছু নাই, ঘরে তো আমি একলা ধরে বসে আছি, যাও আগে কাজ করে আসো দেয়া, না হলে তোমার আজকে খবর আছে।
মাগি, তুই আমার কি বললি? হ্যাঁ তুই আমার কি বললি?
জানের বাচ্চা যাই তুই আমার মালিক, দাঁড়া তোর আজকে খবর আছে, দাঁড়া।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
আগে তোমার দিব তোকে কে বাঁচায়? কান্দো কান্দো।
ও বাবা রে, এই বউ না ডাকাত। বাবা রে, দশ বছর ধরে বিয়ে করছি, আগে একটা সন্ধান দিতে পারলো না।
চাচা আপনার কি হয়েছে?
বাবা আর কয় না সে দুঃখের কথা, আমার কপালটাই পোড়া।
চাচা আপনার কপাল পোড়া, দেখি আপনার কপাল।
আরে বাবা কিছু না কিছু না, বাড়িতে যে বউ কুবাইছে সেটা আর কওয়ার মতন নয়।
আপনার বউ আপনাকে কোবাই? আমি তো বিয়ে করতে চাইছিলাম, আর করবো না বাবা।
না বাবা, তুমি আর বিয়ে করিও না, আমার মতন কপাল পোড়া তুমি আর হইও না বাবা।
না চাচা, আমি আর বিয়ে করবো না চাচা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখন চলি।
বাবা আমি আর বিয়ে করবো না বাবা, বিয়ে করার এতুই জ্বালা, আমি আর করবো না বাবা।
আমার মতন কাকু হবে দেবো না বাবা, আমি আর কাকু বিয়ে করবে দেবো না, আমার তো জ্বালা।
Oh my God.
মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন হারণে।
আরো নে ও আরে বাবা রে
চাচা এটা কি হইলো?
বাবা, আমি আর চিনতে পারছি না।
কিসের চিন্তা চাচা?
বাড়িতে বলছি কুবাইছে বাবা, সে চিনতে ভাবনা আমার ভালো লাগিচ্ছে না।
কেন বউ কুবাইছে চাচা আপনাকে?
চাচা আমি এনে কাম করি, বউ খালি আমাকে তাও কয় আমি বলে ঘুরে ঘুরে বেড়াই। চাচা
চাচা এই বিষয়টা আপনি আমাকে ভালো মতো খুলে বলেন। চলেন চাচা চলেন যাই, এক জায়গায় বসে আপনি আমাকে খুলে বলবেন।
চাচার থেকে আগে ভালো মতো বিষয়টা বুঝে নেই। চাচা এখানে বসেন, বসে আপনার বিষয়টা আমাকে খুলে বলেন।
আচ্ছা বাবা আমি বলিচ্ছি। বাবা রে,
আহ কমরটাই ভেঙে দিলেন চাচা।
দাঁড়াও বাবা আমি বিষয়টা বলিচ্ছি, আগে ভালো হয় একটু বসি।
বসেন চাচা বসেন।
বাবা বাবা বাড়িতে সকালে বউ যে পিটাইছে বাবা, সেদিনকে খরচ করে নিয়ে গেলাম, বউ বলে খরচ বলে নাই। দুপুরে ভাত খাইতে গেছি, বউ ঝাঁটা দিয়ে কুবাইছে বাবা। এটা দুঃখ আর বলো না, এলে বিষে আমার মাথা মতো ঠিক নাই। আহ
কি বলেন চাচা, আপনি তো আরো বিয়ে করতে চাচ্ছি, তাহলে তো আপনার কথা শুনে আমি তার বিয়েই করবো না চাচা।
না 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 বাবা বিয়ে করিও না আগে, আগে বয়স হোক আগে বাবা।
চাচা এই কথা শুনে আমার বয়স কেন, আমার বয়স হলেও আমি আর বিয়ে করবো না, মেয়েদের উপর থেকে আমার উচি উঠে গেছে চাচা।
আচ্ছা বাবা আমি এখন নিম্বার এবার যাবো, তুমি এখন সন্ধ্যের দিকে আসিও।
আচ্ছা চাচা সন্ধ্যা দিকে আসবেন, আমি এখন যাই চাচা।
আচ্ছা বাবা যাও।
ঠিক ভালো থাকেন।
মেম্বার সাহেব, অনেকদিন তো বিচার সালিশ কিছু করে না, আমাদের কাছে তো টাকা নাই। চলো আজকে দেখি কোনো বিচার সালিশ পাওয়া যায় নাকি।
মেম্বার সাহেব বাড়িতে কি আছে? তিনি তো অনেক বিজি লোক, তাকে তো সহজে পাওয়া যায় না। দেখি যায়, দেখি একটু আজকে পাওয়া যায় নাকি। নিম্বার সাহেব আমাকে বাঁচান, নিম্বার সাহেব আমাকে বাঁচান।
কি হয়েছে চাচা, কি হয়েছে? ওঠো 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 দেখি কি হয়েছে চাচা, বিষয়টা একটু খুলে বলেন।
কথা আর বলেন না, বাড়িতে বউয়ের জ্বালা আর ভালো লাগে না। নিত্যদিন বউ আমারে কোবায়, নিত্যদিন বউ আমারে কোবায়।
কি জন্য কুবাই চাচা আপনাকে আপনার বউ?
নিম্বার সাহেব প্রত্যেক দিন সদাই পাতি নিয়ে যায়, প্রত্যেকটা দিনই চাল ডাল নিয়ে যায়, তারপরে বউ আমারে বলে খরচ নাই খরচ নাই। সে কারণে বউ আমার আজকে ধরে যে পিটান পিটাইছে নিম্বার সাহেব, এই বিচারটা আমারে একটু করে দেন না।
চাচা আপনি এখন যান, আমি সন্ধ্যার পরে যাব।
আচ্ছা বাবা আসেন আসেন। আচ্ছা
মেম্বার সাহেব, আমরা তো অনেকদিন পর একটা দান পেলাম, এটার টাকা মেরে নিতে হবে ভালোভাবে।
ঠিক আছে ঠিক আছে, চলো যাই।
Oh my God.
সন্ধ্যা ছয়টার পর।
এখন বিচার সালিশ শুরু করা হোক, সবাই মনোযোগ দাও।
আচ্ছা মেম্বার সাহেব
ঠিক আছে সাহেব,
ঠিক আছে, তাহলে শুরু করেন।
খালি শুরু করেন।
আপনার স্ত্রীকে ডাকেন আসেন।
আচ্ছা নিম্বার সাহেব নেসতেছি। ও বউ সোনালি,
কি হয়েছে কি হয়েছে তাই অত চিল্লাস কে তুই?
বউ চলো তোমার আজকে আমি বেড়াতে নিয়ে যাবো, চলো।
কোথায় তুই বেড়াতে নিয়ে যাবি? চল।
মেম্বার সাহেব, এই যে আমার বউ নিচ্ছি।
দাঁড়িয়ে বাচ্চা দাঁড়িয়ে, তুই আমাকে মেম্বার সামনে ডেকে নিলি, এটা তোর মতলব ছিল? এই না বলি তুই আমাকে ঘুরতে নেইবি? হ্যাঁ,
সকালে তুই আমারে মারছিলি না, সে কারণে আজকে আমি বিচার ডাকছি। নে বিচারে বস।
চুপ করো তোমরা, চুপ করো। এ কি শুরু করে দিছো মিটিং এ? এই মহিলা, তুমি তোমার স্বামীকে কেন মারছো?
সে বাবা বাবা শাদি করে না আর প্রতিদিন ধরে আমাকে মারে। আমি ওকে একদিন মারছি, সেটা ওর সমস্যা হয়ে গেছে, সেজন্য আপনাদেরকে এখানে মিটিংয়ে ডাকছে। কি আমি কি ডাকতে পারি না প্রতিদিন মারলে যে? হ্যাঁ
তুমি স্ত্রী হয়ে তোমার স্বামীকে কেন মারছো?
মেম্বার সাহেব, এই কারণে আমরা কেউ আর বিয়ে করতে চাচ্ছি না, এই বইয়ের জ্বালা আমাকে আর অসহ্য কর। এর বাচ্চা দাঁড়া, তুই আমাকে এই জন্য ডাকলি, দাঁড়া তোর কাছে খবর আছে।
নিম্বা সাহেব মারিও গেলে টাকাও গেল।
আমরা আর এই পাড়ার সালিশ হতে আসবো না।
আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
বাই।